BA 1st semester, Kalyani University, history major suggestion. তোমাদের যে কটা প্রশ্ন বলছি, এর থেকে তোমাদের পরীক্ষা আসবে, আর এটা 2025-এর মেজরের ফাইনাল সাজেশন। তো প্রথম প্রশ্ন দেখো, প্রাচীন ভারতের ইতিহাসের উপাদান হিসেবে লিপি ও মুদ্রার গুরুত্ব বিশ্লেষণ করো। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরে যে প্রশ্নটা 10 নম্বরের জন্য তোমাদের পড়তেই হবে, প্রাচীন ভারতের ইতিহাসকে ব্যাখ্যা করার বিষয়ে জাতীয়তাবাদী ও বামপন্থী ঐতিহাসিকদের মধ্যে প্রচলিত বিতর্ক আলোচনা করো। এই প্রশ্নটা অবশ্যই পড়বে। তারপরে যে প্রশ্নটা, ভারতীয় শিল্পের ধারায় গান্ধার শিল্পের প্রভাব উল্লেখ করে গান্ধার শিল্পের উপর সংক্ষিপ্ত টিকা। পরের যে প্রশ্নটা, পল্লব শিল্পকলার উপর সংক্ষিপ্ত টিকা। আর গান্ধার শিল্প যেটা, এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে দেখো 5 নম্বর যে প্রশ্নটা, পাল ও সেন যুগের বাংলার সমাজ সংস্কৃতি জীবনের পরিচয় দাও। 6 নম্বর যে প্রশ্ন, তাম্রশীল যুগের বা সংস্কৃতির উপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। 7 নম্বর যে প্রশ্নটা, প্যালিওলিথিক ও নিওলিথিক সংস্কৃতির মধ্যে তুলনা করে আলোচনা করো। এই প্রশ্নটাও খুব গুরুত্বপূর্ণ। 8 নম্বর প্রশ্ন দেখো, এই 8 আর 10 থেকে একটা প্রশ্ন তোমরা কমন পাবেই পাবে। ভারতের নব্যপ্রস্তর যুগের সাংস্কৃতিক অগ্রগতি ব্যাখ্যা করো। আর 9 নম্বর যে প্রশ্ন দেখো, হরপ্পা সভ্যতা ধর্মীয় জীবনের প্রধান বৈশিষ্ট্যগুলি বর্ণনা করো। 10 নম্বর যে প্রশ্নটা, হরপ্পা সভ্যতার নাগরিক বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোচনা করো। এই 9 আর 11 থেকে একটা প্রশ্ন তোমরা কমন পাবে। আর লাস্ট যে 11 নম্বর প্রশ্ন, হরপ্পা সভ্যতার আবিষ্কার প্রাচীন বিশ্বের ইতিহাস সম্পর্কিত ধারণায় কিভাবে বৈপ্লবিক বদল ঘটিয়েছিল, 10 নম্বর প্রশ্ন, এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ, এটা আসবেই। আমি মোট যে 16টি প্রশ্ন বললাম, এর থেকে যেগুলো আমি গুরুত্বপূর্ণ দিয়ে বলেছি দেখতে হবে, এর বাইরে কোনো প্রশ্ন আসবে না। তাই এই প্রশ্নগুলো তোমরা খুব ভালোভাবে দেখে যাবে। এবার পরের প্রশ্নটা দেখো, সিন্ধু সভ্যতার সামাজিক ও অর্থনৈতিক জীবন ব্যাখ্যা করো। 10 নম্বরের প্রশ্ন গুরুত্বপূর্ণ, আসবেই। তারপর দেখো, বৈদিক যুগের সমাজ সমিতির মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। আর এই প্রশ্নটা না পড়ে কেউ যাবে না। 14 দাগে টিকা লেখো ষোড়শ মহাজনপদ, 5 নম্বরে আসবেই আসবে। আর লাস্ট যে দুটো প্রশ্ন 15 আর 16, এর থেকে একটা তোমরা কমন পাচ্ছই। আজীবিক ধর্ম সম্পর্কে আলোচনা করো। আর পরের যে প্রশ্নটা, জৈন ধর্মের উত্থান ও পতনের কারণগুলি লেখো। আর তোমাদের আর কোন কোন সাবজেক্টের সাজেশন দরকার কমেন্টে জানাবে, আমি সেই ভিডিওগুলো তোমাদের জন্য নিয়ে আসবো। আর ভালো লাগলে ভিডিওটি তোমরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর এরপরে আমি হিস্ট্রি সেকেন্ড সাজেশন দেবো। আর তোমাদের যে শর্ট প্রশ্ন থাকে, মাত্র 40টি শর্ট প্রশ্ন দেবো, এর থেকেই তোমরা যে 10টি লিখতে হয় সেটা পাবে। সেটা আমার যে চ্যানেলের যে নিচে ডেসক্রিপশন আছে, ওখানে আমি PDF link দিয়ে দেবো, ওখান থেকে শর্ট প্রশ্নটা ডাউনলোড করে নিও। এই 40টা প্রশ্ন তোমরা যদি ডাউনলোড করে নাও, পড়ো, এর থেকে তোমরা 10টা প্রশ্ন কমন পাবে 2 মার্কের।